এটাই সত্য। আজকে সূর্য ডুবতে দেখছি, কালকে কয়জন ডুবতে উঠতে দেখবে এটা কেউ বলতে পারি না, ঠিক না? আবার কালকে যদি উঠতে দেখি আবার কয়জন ডুবতে দেখবো এটাও জানি না। যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। এই জন্য আসেন আজকের থেকে প্রতিজ্ঞা করি, মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম দিছেন আল্লাহ এই ছোট্ট জীবনটাকে গড়ার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য। এই জন্য প্রতিজ্ঞাবদ্ধ হই যে আজকের থেকে প্রস্তুতি ইনশা আল্লাহ নিব। আর প্রস্তুতির সবচেয়ে বড় উপাদান হলো পাঁচ ওয়াক্ত নামাজ। কে কে ওয়াদা করতে পারে যে আজকের থেকে নামাজ ছাড়বো না? পাক্কা ওয়াদা? হ্যাঁ, নামান। শেষ কথা বলতেছি, আপনি ছাড়তে পারো যুবক, তুমি তোমার ইচ্ছা, আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিতেন, তুমি ছাড়তে পারো। কিন্তু এই কথা মনে রাখো, শুকর সকালবেলা উঠে আল্লাহকে বলে, আল্লাহ খালাক্তানি আবতারা খালকি, তুই আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছিস, তারপর লাকাল হাম, তোরই প্রশংসা, কিন্তু মালিক আমার চোখে আমার চেয়ে একজন নিকৃষ্ট আছে। আল্লাহ বলে সে কে? বলে পাঁচ বেলা ডাকে ডাকেন তারপরও আসে না, ও আমার চোখে আমার চেয়ে। এইবার ভাবেন, আপনি যদি শুকরের চোখও নিকৃষ্ট, শুকরের চেয়ে নিকৃষ্ট থাকতে চান, তো ইচ্ছা স্বাধীনতা আল্লাহ দিছেন। আল্লাহ স্বাধীনতা মানুষকে বেশি দেন না, পাঁচটাই দিছেন। একটা ইচ্ছা স্বাধীনতা মানুষকে দিছেন, যেই কোনো মত আদর্শে আদর্শমান হইতে পারে, যেই কোনো পেশায় পেশাজীবী হইতে পারে, যেই কোনো শিক্ষায় শিক্ষাজীবী হইতে শিক্ষিত হইতে পারে, সমর্থ থাকলে দুনিয়ার যেই কোনো সোসাইটিতে বাস করতে পারে, আর মৌত পর্যন্ত যেমন খুশি তেমন চলতে পারে। এই পাঁচটাই স্বাধীনতা দিছেন। বিদায় যুবক, পায়ে হাত রেখা বলি, তুমি ইচ্ছা করলে নামাজ ছাড়তে পারো, কিন্তু এটা মনে রাখবে, প্রতিদিন সকালবেলা শুকর বলবে, আল্লাহ আমার দৃষ্টিতে আমার চেয়ে অদম যে নামাজ না পড়ে, তারপরে শুকর বলে আমি এখন চক্ষু দৃষ্টি শক্তি সামনে দিব, আমি চক্ষু খুলব, কাইলা ইয়াকা আউয়ালা নাজরিন আলা মান লা ইউসাল্লি, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজি নারী পুরুষের উপরে না পড়ে। এইবার ভাবে।